হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে, সমুদ্রের ফেনারাশি পর্যন্ত গুনাহ হলেও আল্লাহ পাক তাকে মাফ করে দেন। ওই গুনাহ মাফ করে দেওয়ার প্রতিশ্রুতি করেছেন। বান্দা যে গুনাহ করে সাথে সাথে স্মরণে এসে তা থেকে সে ইস্তেগফার কামনা করে, তওবা করে। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। তাড়াতাড়ি সে তওবা করে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক পবিত্রতা অর্জনকারী এবং অধিক তওবাকারীকে আল্লাহ পাক পছন্দ করেন। তওবা করার দোয়াটা কি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ গুনার জন্য তওবা করতেছি, পড়তেছি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যাম্মি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো তওবা দোয়া। তাহলে তওবা কবুল হয়ে গেল। সামনে ওই গুনাহটি আর না করা। আল্লাহ পাক বলেন আফাল্লাহু আম্মা সালাফ, অতীতের গুনাহগুলো তোমার মাপ হয়ে গেল।